নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম জল ছাড়া চিকেন কষা করে দেখাবো। তার জন্য এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই চিকেন কষাটা কিন্তু গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা হয়তো আমার থেকে ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি বাড়িতে কিভাবে চিকেন কষাটা বানাই সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। চিকেনটা আমি সাইডে রেখে দেবো। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এই চিকেন কষাটা কিন্তু বানানো খুবই সোজা আর কম সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। তো চলুন কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা আর দশ বারো কোয়া রসুন বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। আমি মিক্সিতে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলনোড়াও করতে পারেন। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ না চলে যাচ্ছে আর মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা রং হবে।
এটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে মিনিট খানেক একটুখানি কষিয়ে নেবো। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, নয় তলা থেকে কিন্তু লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, মশলাটা কষে গেছে, আর মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে দু চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা যখন টক দইটা দেবেন গ্যাসটা একদম লোতে রাখবেন। আর টক দই দিলে কিন্তু টক দইতে যদি জল থাকে তাহলে সেই জলটা একটু ঝরিয়ে নেবেন। যে কোনো রান্নায় যদি টক দইয়ের জলটা ঝরিয়ে নিয়ে যদি টক দইটা দেওয়া যায় তাতে কিন্তু রান্না দিয়ে জল ছাড়বে না। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনটাও দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো জল দেবো না, চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটাও কিন্তু জল দিইনি, চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি চিনি, যেহেতু টক দই টমেটো দুটোই দেওয়া আছে। আপনারা যদি টক দই যদি দেন টমেটো নাও দিতে পারেন। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নামানোর আগে গরম মশলা। আপনারা একবার এইভাবে চিকেন কষা বানিয়ে দেখুন, গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। আর এই শীতে কিন্তু সকলের বাড়িতেই কিন্তু রাত্রিবেলা রুটি হয়ে থাকে। দেখুন মাংসও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।